বন্ধুরা নমস্কার, jotono khulumkha. আগরতলায় নিরীহ এবং নিরস্ত্র মানুষের ওপর হামলা করে যারা নিজেদের বীরত্ব দেখায় আগরতলা এবং নন এডিসি এলাকাগুলোতে, তারাই এডিসি এলাকা গিয়ে পিডা খায়। তারাই এডিসি এলাকাতে তিপ্রা মথার হাতে উত্তম খায়, মধ্যম খায়, অধম খায়, যা যা খাবার আছে সব খায়। তারাই তিপ্রা মথার সামনে অসহায় হয়ে যায়। তাদের সমস্ত বীরত্ব আগরতলার মধ্যে, তাদের সমস্ত বীরত্ব আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কুমারঘাট, কৈলাসহর, অমরপুর, হ্যাঁ, বিলোনিয়ায়, সাবরুমে, বিশালগড়ে, জিরানিয়ায়, খোয়াইয়ে, তেলিয়ামুড়াতে, এসব জায়গা তাদের বীরত্ব। কিন্তু যেই মাত্র আগরতলা থেকে সামান্য দূরে Khumulwng-এ যায় তারা, তখন তারা তাদের নিজেদের পার্টি অফিস রক্ষা করতে পারে না, তখন তারা নিজেদের কার্যকর্তাদেরকে রক্ষা করতে পারে না, তখন তারা সেখানে তাদের পুলিশি ব্যবস্থাটাকে কাজে লাগিয়ে যা আক্রমণকারীদেরকে চিহ্নিত করে তাদেরকে জেলের ভাত খাওয়াতে পারে না, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারে না, তাদের সামনে তারা মাথা নত করে যায়, মাথা নত করতে বাধ্য হয়। অর্থাৎ যেখানে শক্ত তারা সেখানে ভক্ত, শক্তের তারা ভক্ত, আর যেখানে নরম, নিরীহ, নিরস্ত্র মানুষ সেখানে তারা জমের আকার ধারণ করে, যেটা আগরতলার মধ্যে মানুষ বছরের পর বছর দেখেছে। অসহায় মানুষের বাড়িঘরে হামলা করে ভাঙচুর করা, মানুষকে মারপিট করা, মারধর করা, তাদের সম্পত্তি নষ্ট করা, সম্পত্তি লুটপাট করা, সমস্ত কিছু আগরতলার মানুষ দেখেছে বা বিভিন্ন শহরের মানুষ দেখেছে। তাদের পার্টি অফিস তারা রক্ষা করতে পারছে না। কথাটা কার সম্বন্ধে বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন, পত্রপত্রিকাতে খবরও উঠে গেছে। Khumulwng-এ, এডিসির হেডকোয়ার্টার Khumulwng-এ কার পার্টি অফিস ভেঙেছে তিপ্রা মথার কর্মীরা? বিজেপির পার্টি অফিস ভেঙেছে। বিজেপির পার্টি অফিস ভাঙার পরেও কিছু করতে পারেনি বিজেপি। এর আগেও রাজ্যের বিভিন্ন প্রান্তে তিপ্রা মথার কর্মীরা ইচ্ছা মতো পিটিয়েছে বিজেপির কর্মীদেরকে, ইচ্ছা মতো বিজেপির নেতাদেরকে দৌড়িয়েছে, এমন দৌড়ানি দিয়েছে দৌড়তে দৌড়তে টাকারজলা থেকে আগরতলায় পর্যন্ত চলে এসেছে। এমন দৌড়ানি খেয়েছে ওই খোয়াই থেকে যে আশেপাশের মফস্বল এলাকাগুলো, সেখান থেকে দৌড়াতে দৌড়াতে পালিয়ে কোনো মতে খোয়াইয়ে এসে আপনার প্রাণ রক্ষা করেছে। এরকম দৌড়ানি বারবার খেয়েছে। একটা সময় যখন তিপ্রা মথা রাজ্যে বিরোধী দল ছিল, তখন তো ঠিক আছে, বিরোধী দল আর শাসক দলের মধ্যে লড়াই, কিন্তু এখন তো তিপ্রা মথা শাসক দল, তিপ্রা মথাও রাজ্যের সরকারের পরিচালক, তারা বড় শরিক না হলেও তারা শরিক দল। এখন কেন মারধর করা হবে? এখন কেন এরকম হবে, লড়াই হবে এবং হাতাহাতি, মারামারি, ভাঙচুর এগুলি কেন হবে? হওয়ার তো কথা না এখন, কিন্তু তারপরেও এগুলো হচ্ছে। আমি আপনাদের মনে যদি থেকে থাকে, আমি যখন তিপ্রা মথা এবং বিজেপির মধ্যে অ্যালায়েন্স হয়েছিল, মানে অ্যালায়েন্স বলতে কোনো ডিক্লেয়ার্ড অ্যালায়েন্স না, তিপ্রা মথা হঠাৎ করে একদিন শপথ গ্রহণ করে মন্ত্রিসভা ঢুকে গেছিল, আমি তারপর বলেছিলাম যে দুটো দলের কর্মীদের মধ্যে কোনো মনের মিল হয়নি, দুটো দলের কর্মীরা এটাকে মন থেকে গ্রহণ করতে পারেনি এবং তারা কোনোভাবেই এটাকে মেনে নিতে পারবে না। তার ফলে রাজ্যের বিভিন্ন প্রান্তে দুইটা দলের কর্মীরা মিলেমিশে কাজ করতে পারবে না, তাদের মধ্যে যে সমস্যাটা এটা কন্টিনিউ থাকবে এবং শেষ পর্যন্ত এই সমস্যার কারণে, দুই দলের কর্মীদের চাপের কারণে, সমর্থকদের চাপের কারণে দুটো দলই বাধ্য হবে একে অপরের হাত ছেড়ে দিয়ে আবার আলাদা হয়ে যেতে। এবং তিপ্রা মথার নেতারা এখন যে গরম গরম কথা বলছেন, বড় বড় কথা বলছেন, আমার কথারই প্রমাণ দিচ্ছেন তারা। কারণ আমি এই কথাগুলো বলে দিয়েছিলাম, তারা বাধ্য হবেন। এখন তারা সরকার থেকে বেরিয়ে আসার সম্ভাবনার কথা বারবার বলছেন এবং বেরিয়ে আসবেনই। বিধানসভা নির্বাচনের আগে কতটা আগে বেরিয়ে আসবেন সেইটাও তো আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। 2 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর, 1.5 বছর, এইটা হয়তো গ্যারান্টি দেওয়া বলছে না, কিন্তু বিধানসভা নির্বাচনের আগে তারা বেরিয়ে আসবেনই, বাধ্য হবেন, অন্যথায় তাদের দল ধূলিসাৎ হয়ে যাবে। এবং গ্রাউন্ডের এই যে পরিস্থিতিটা, Khumulwng-এর ঘটনা তো সর্বশেষ তার প্রমাণ। এর আগে তো আপনারা দেখেছেন যে তরিলামের ঘটনা, আরও খোয়াই ডিস্ট্রিক্টের ঘটনা, ধলাইয়ের ঘটনা, অনেক জায়গাতে এরকম ঘটনা ঘটেছে যেখানে বিজেপির পার্টি অফিসাররা ভেঙে দিলেও, পার্টি অফিসে ঢুকে মারধর করলেও কিছু করতে পারে না। অথচ এই বিজেপির আপনার আগরতলাতে কি করেছে বছরের পর বছর, এখনও মাঝে মধ্যে কি করে, আপনার খোয়াইয়ে কি কি করেছে, তেলিয়ামুড়াতে কি কি করেছে, আপনার কুমারঘাটে কি কি করেছে, কৈলাসহরে কি কি করেছে, ধর্মনগরে, উদয়পুরে, অমরপুরে, বিলোনিয়া, শান্তিরবাজারে, সাবরুমে, বিশালগড়ে কি কি করেছে। তাহলে বীরত্বই যদি দেখানো হয় তাহলে বীরত্বটা সব জায়গায় কেন দেখাতে পারে না? তাহলে এই বীরত্বের কি মর্যাদা আছে, এই বীরত্বের কি ভ্যালু আছে? এই বীরত্ব গৌরবের না লজ্জার? আজকে অনেক যুবকরা যারা অতীতে এই রকম কাজগুলো করেছে তারা আজকে মাথা নিচু করে সমাজের মধ্যে চলছে, কারণ তাদের পরিবার, আত্মীয় স্বজন পরিচয় দিতে পারছে না যে আগে তারা তাদের বাড়ির কেউ গিয়ে এই সমস্ত কাজকর্ম করতো, কুকর্মগুলো করতো। এখন যখন পত্রপত্রিকাতে মাঝে মাঝে বেরোচ্ছে যে তিপ্রা মথার হাতে বিজেপির কর্মীরা মার খাচ্ছে, তখন তারা লজ্জায় মাথা নত করে রয়েছে। কারণ মানুষ এগুলো ঘরে ঘরে আলোচনা করে যে ভাই আগরতলাতে বীরত্ব দেখাও, Khumulwng-এ গিয়ে মার খাও, আগরতলার অলিগলিতে মানুষের বাড়ি ঘরে হামলা করে মানুষের নিরস্ত্র মানুষকে আহত করো, আর Khumulwng-এ গিয়ে তোমরা মাথা নত করে থাকো, সেখানে কিছু করতে পারো না। তাহলে এগুলো ঘরে ঘরে যখন আলোচনা হচ্ছে তখন লজ্জায় তাদের আর কথা বলার মতো কিছু থাকছে না। এই বীরত্বটা, এটা বীরত্ব না, এটাকে এক ধরনের কাপুরুষতা বলে এটা। কারণ নিরস্ত্র মানুষের ওপর আক্রমণ করা কোনোদিন ইতিহাসে কোনো দিন কোনো জায়গায়, পৃথিবীর কোনো জায়গাতে বীরত্ব হিসাবে চিহ্নিত হয়নি।
চিহ্নিত হয়নি কোনোদিন। বীরত্ব সেটাকেই বলে যেখানে শক্তের বিরুদ্ধে অস্ত্রধারী অস্ত্রধারীর বিরুদ্ধে লড়াই করবে, নিরস্ত্রের সঙ্গে অস্ত্রধারী কখনো লড়াই করবে না। আর যেখানে বুদ্ধির লড়াই সেখানে কখনো গায়ের জোর দেখাবে না কেউ। কিন্তু আমরা গত কয়েক বছর ধরে দেখেছি যেখানে বিদ্যা বুদ্ধির দরকার আছে সেইখানে গায়ের জোরকে এগুলোর ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে এবং তার পরিণতি এইরকমই। এবং এর ফলে যত দিন যাবে তিপ্রা মথার সঙ্গে বিজেপির সম্পর্ক আরও বেশি খারাপ হবে, কারণ এইভাবে তো সম্পর্ক হতে পারে না। তো মায়ের মুড়া যেখানে দিচ্ছে ঘন ঘন দিকে দিকে, সেখানে বন্ধুত্ব কিভাবে হবে? এটাকে বন্ধুত্ব বলে নাকি? আগরতলাতে যে দুজন তিপ্রা মথার মানে নেতা, তারা যে মন্ত্রিত্ব নিয়ে বসে আছেন, এইটাই তো বরং অনেক আশ্চর্যের বিষয়। পৃথিবীতে অষ্টম বা নবম আশ্চর্য হিসাবে বরং এইটাকে দেখা যেতে পারে। গ্রামে গ্রামে তাদের কর্মীরা, দুই দলের কর্মীরা আপনার মারামারি করছে, পিটাপিটি করছে, ভাঙচুর করছে, যা খুশি তা করছে, পিটাপিটি করছে। আর আগরতলাতে একই সরকারের মধ্যে তারা হাতে হাত ধরে তারা সরকারি সুযোগ সুবিধা ভোগ করছে। রাজ্যের ইতিহাসে এটা যথেষ্ট লজ্জাজনক ঘটনা। কি মনে হয় আপনাদের, এই লজ্জাজনক ঘটনা কতদিন ঘটবে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ এটা একটা রাজ্যের জন্য কোনোভাবেই স্বস্তির না, শান্তির না, আনন্দের না এবং সুখের না, গৌরবেরও না। মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর Tripura Political Show চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করবেন। নমস্কার, jotono khulumkha.